3 মিনিটের গল্প। কাহিনী নারায়ণ গঙ্গোপাধ্যায়। গল্পপাঠ অঞ্জন বসু। 3 মিনিটের গল্প।
বুঝলি, আজ একটা দুশেরি রুই ধরেছি। আহ, যা আরামে খেলুম সে আর তোকে কি বলবো। দুশেরি রুই কোথায় পেলি রে? কোথাও বাইরে থেকে ধরে এনেছিলি বুঝি? বাইরে যাব কোন দুঃখে, এখানেই পেয়ে গেলুম। বলিস কি, কোন পুকুরে? ঘোষেদের পোড়ো বাড়িটার ভেতর একটা ডোবা আছে, দেখেছিস? যেখানে কটা ঝুপসি গাছ রয়েছে। কেন দেখব না, কালও তো ওখানে একটা ঘুড়ি গিয়ে পড়েছিল, ঢুকে নিয়ে এলুম। ওই ডোবা থেকেই মাছটা পেয়েছি। হ্যাঁ, ওই ডোবায় গুল দেবার আর জায়গা পাসনি? ওতে মাছ একটা গুগলিও তো আছে বলে মনে হয় না। ঢিল পাটকেল ছুঁড়লে এক আধটা ব্যাং ট্যাং লাফিয়ে ওঠে দেখেছি। ওখানে মাছ জালিয়াতি করতে হলে অন্য কোথাও যা, আমার কাছে সুবিধা হবে না। আহা, আগেই খেপছিস কেন? আগে শোনই না ব্যাপারটা। কি আবার শুনবো? যা খুশি তাই বলবি আর সে কথা আমায় বিশ্বাস করতে হবে? থাম থাম। আচ্ছা থামছি, কিন্তু তুই নিজেই জানিস নে কি হারাচ্ছিস। বলে যা তবে, দেখি গুলবাজি কতটা চালাতে পারিস। গুলবাজি? আচ্ছা, কান পেতে আগে শুনে নে সবটা। বুঝলি, 7-8 দিন মাছ খাইনি, মিজাজটা একেবারে সপ্তমে চড়ে গেল। এমনকি বাড়ির বেড়ালটা পর্যন্ত এত খেপে গেল যে খামোকা সকালবেলায় এসে আমার পায়ে খ্যাক করে কামড়ে দিলে। তখন ভাবলুম এসপার কি ওসপার, ওই ঘোষেদের ডোবাতেই গিয়ে ছিপ ফেলবো। আর কিছু না পাই ব্যাঙই ধরে আনবো গোটা কত। ফরাসিরা তো ব্যাঙ খায়, আর বেশ ভালোই খায় বলে শুনেছি। ঝাঁ ঝা রোদ্দুর, চারদিক খাঁ খাঁ করছে, যাকে বলে ঠিক দুপুর বেলা ভূতে মারে ঠেলা। সেই সময়ই ছিপ নিয়ে বেরুলুম, যাতে লোকে দেখতে না পায়, ঠাট্টা ফাট্টা না করতে পারে। গিয়ে দেখি বৃষ্টির জলে ডোবাটা খানিক ভরেছে, নীলচে নীলচে শ্যাওলা ভাসছে তাতে। ব্যাঙাচি ল্যাজ ট্যাজ নিয়ে সাঁতার কাটছে, মাঝে মাঝে কিসে যেন ভুড়ভুড়ি কাটছে। জলটায় থেকে থেকে আবার কি যেন বিচ্ছিরি গন্ধ উঠছে। দেখেই মনটা বেজার হয়ে গেল। মাছ তো মাছ, তার একটা আঁশ পর্যন্ত এতে পাওয়া যাবে না।
চেয়ে দেখলুম কেউ কোথাও নেই, শুধু কালো মতন একটা সন্ডা লোক ময়লা একটা গামছা পেতে গাছতলায় ভোঁস ভোঁস করে ঘুমোচ্ছে আর ফরফর করে নাক ডাকাচ্ছে। তা টাকাকে আমার কি, আমিও একটা ঝুপসি মতন গাছের নিচে বসে পড়লুম। তারপর বার কয়েক তারা তারা ব্রহ্মময়ী বলে জলে বড়শি ফেললুম। ফেলেছি তো ফেলেইছি, ফাতনা নট নড় জড়ন। আরে মাছ থাকলে তো খাবে। বসে বসে মাজা ধরে গেল। ফাতনার দিকে চেয়ে চেয়ে চোখ টনটন করতে লাগলো। রেগে মেগে ভাবতে লাগলুম, খাবো কেমন ধাসঠামো করে। তাহলে দুশারি মাছ উঠলো কোত্থেকে? ধ্যাত্তেরি, দাঁড়া না একটু, অত বকর বকর করলে চলে? আমি তো বসেই আছি। এদিকে আবার কোত্থেকে দুটো ফড়িং এসে হাজির হয়েছে। বসবার আর জায়গা পেলে না, খালি ফাতনার দিকেই তাক। বসে থাকতে থাকতে ফড়িংগুলোর ওপরেই রাগ হতে লাগলো। রাগ হতে হতে পিত্তি জ্বালা করতে লাগলো। তখন ওগুলোকে তাড়াবার জন্যে খ্যাঁচ করে বড়শিতে এক টান। তারপর মাছ উঠে এলো। না, মাছ নামলো নামলো। সে কি, কোত্থেকে নামলো? হ্যাঁ, খুব হাসছিস যে। আচ্ছা আর একটু শোন। এই টান মেরেছি বুঝলি, বড়শি সোজা গিয়ে গাছের ঝাঁকড়া ডালপাতার মধ্যে আটকে গেল। যতই টানি কিছুতেই আর নামে না। শেষে মরিয়া হয়ে দাঁত মুখ সিটকে যেই আর একখানা পেল্লায় টান মেরেছি, অমনি ঝাড় আমার পিঠের উপর ঝপাং। কি ঝপাং, শূন্য থেকে একটা 82 শিক্ষার কিল। ব্যাস আমি চিটপটাং। তারপর কে কিল মারলো? ভূতে? আরে না রে না, একটা দুশেরি রুই মাছ গাছ থেকে ধপাং করে আমার পিঠে নেমে পড়েছে। গাছ থেকে দুশেরি রুই মাছ। আর হাসাসনি পেলা, খিল তোলে মরে যাবো। তুই নিশ্চয়ই খবরদার, যা তা বলিসনি, চুপ করে শুনে যা। মাছটা পড়লো, আমি উঠে বসলুম আর হাঁ করে রাম ছাগলের মতো চেয়ে রইলুম সেই দিকে। আর তখন কখন সেই সন্ডা লোকটা যে ময়লা গামছা পেতে ঘুমুচ্ছিল, সে উঠে পড়লো তড়াক করে। চোখ মিটমিট করে কিছুক্ষণ চেয়ে রইল আমার দিকে। তারপর ফিসফিসিয়ে বললে, গাছে মাছের ঝুড়িটা লুকিয়ে একটু ঘুমুচ্ছিলাম, সেখান থেকেও মাছ টেনে নেওয়ালে তোমারই বলার জোর। যা হোক, ওটা তোমায় দিলুম, বাড়ি গিয়ে খেয়েও, কিন্তু কারুকে বলো না, কোনো পুলিশ টুলিশকেও না। বলেই তড়বড় করে গাছে উঠে কোত্থেকে মস্ত একটা মাছের চুবড়ি নাবিয়ে সেটাকে চট ঢাকা দিয়ে চট করে যে কোন দিকে হাওয়া দিলে, আর আমি দেখতেই পেলুম না।